শুধু আপনি সুইয়ের উপরে, ছুঁচের উপরে, সুইয়ের উপরে আপনি সূরা কাউসার এই নিয়মে পড়ুন, আপনার শত্রুর বারোটা বেজে যাবে, আপনার শত্রু চিরদিনের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে ধ্বংস ও বরবাদ করে দেওয়ার মতো এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা সুইয়ের উপরে সূরা কাউসার পাঠ করবেন, তারপরে আপনি সুইটিকে আপনার শত্রুর ফটোর উপরে নিক্ষেপ করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, লন্ড ভণ্ড হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার শত্রুকে পৃথিবীর কোন তন্ত্রমন্ত্র আর বাঁচাতে পারবে না। প্রকৃত যদি আপনার সে শত্রু হয়, আপনার সঙ্গে শত্রুতারামি করে, আপনার আপনাকে বিরক্ত করে, আপনার প্রতি জুলুম করে, আপনার প্রতি অত্যাচার করে, আপনার জমিন জায়গা জোর জবরদস্তি দখল করে নেয়, আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে যায়, তাহলে আপনার শত্রুকে আর কেউ বাঁচাতে পারবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমাকে অনেকজন দেশ ও প্রবাস থেকে কমেন্ট করছেন যে হুজুর, শত্রুর জ্বালা যন্ত্রণায় বাঁচা মুশকিল, হুজুর এমন একটা সহজ আমল দিন যাতে আমি শত্রুর থেকে বাঁচতে পারি, শত্রুকে যেন চিরতরের মতো ধ্বংস করে দিতে পারি, শত্রুকে যেন বরবাদ করে দিতে পারি, আমার পেছনে লাগা বন্ধ করে দিতে পারি। এভাবে আমাকে প্রচুর পরিমাণে দেশ ও প্রবাস থেকে পুরুষ ও মহিলা উভয়ে আমাকে অনেক কমেন্ট করছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আজকের এই পাওয়ারফুল আমলটি আপনাদের কাছে আমি নিয়ে এসেছি। যদি আপনারা আল্লাহ তাবারক তাআলার প্রতি ভরসা, ইয়াকিন, বিশ্বাস রেখে যদি আপনি সূরা কাউসার একটি সুইয়ের উপরে পড়ে যদি আপনার শত্রুর ফটোতে যদি আপনি নিক্ষেপ করেন, তাহলে আপনার শত্রু বারোটা বেজে যাবে, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। কিন্তু তার পূর্বে আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, হাত জোড় করে আপনাদের কাছে আমি অনুরোধ করব, যদি আপনার প্রকৃতি ও শত্রু হয়, যদি আপনার সত্যিকারের সে শত্রু হয়, আপনাকে অনেক বেশি জ্বালা যন্ত্রণা দিচ্ছে, আপনার প্রতি জুলুম অত্যাচার করছে, আপনার জমি জায়দাদ জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে রয়েছে, এরকম পরিস্থিতিতে আপনি এই আমলটা করবেন, না হলে নচেত আপনারা করবেন না। এটা খুবই একটা মারাত্মক এবং খুবই পাওয়ারফুল আমল। আমল করার সাথে সাথে হয়তো আপনার কাজ শুরু হয়ে যাবে। তার জন্য আপনার যদি প্রকৃতি ও শত্রু হয় তাহলে আপনি এই কাজটা করবেন, না হলে সাবধান, উল্টো আপনার লেগে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য আপনি আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব অসহায় জরুরতমান এতিমখানায় আপনি এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে আপনি সদকা করবেন। যতটুকু পারবেন, আপনার যতটুকু ক্ষমতা, আপনার সমর্থ অনুযায়ী আপনি সদকা করে দিবেন এই আমলের উদ্দেশ্য করে। আপনার সদকা দিয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, আপনার সদকা দিয়া যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা রবিবার অথবা মঙ্গলবার, মনে রাখবেন যে কোনো দিন করবেন না, রবিবার অথবা মঙ্গলবার বেলা বারোটার পর থেকে নিয়ে তিনটার মধ্যে মধ্যে আপনি পাক পবিত্র হয়ে, পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি আপনি গোপনভাবে আপনি আপনার শত্রুর একটা ফটো হাতে নিয়ে আপনি কেবলমাত্র একশত চোদ্দ বার, only one hundred fourteen time, মাত্র কেবলমাত্র আপনি একশত চোদ্দ বার সূরা কাউসার পাঠ করবেন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
বিসমিল্লাহ ব্যতীত এবং দরুদ ব্যতীত। আপনাকে বিসমিল্লাহ পড়া লাগবে না এবং দরুদ শরীফও আপনার পড়া লাগবে না, শুধু অনলি সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটাকে আপনি একশত চোদ্দ বার পড়বেন। তারপরে আপনি শুয়ে তিনটা আপনি ফু দিবেন। আপনার তিনটা ফু দেওয়া হয়ে গেলে আপনি আপনার শত্রুর ফটোতে যেইখানে আপনার মন চাই সেখানে আপনি সুইটাকে ভরে দিবেন, ঢুকিয়ে দিবেন, ভরে দিবেন, নিক্ষেপ করবেন। তারপরে ফটোটাকে আপনি একটা এমন নিরাপত্তা জায়গায় একটা ছোট্ট আপনি ডিব্বাগুলো নেবেন, যে কোনো ডিব্বা হতে পারে, ছোট্ট একটা ডিব্বার মধ্যে আপনি ওই ফটোকে রেখে আপনি ডিব্বা টাইট করে কোনো বেহতি পানি, ঠিক আছে, প্রবাহিত পানিতে ফেলে দিবেন, অথবা একটা এমন জায়গায় রেখে দিবেন যাতে কেউ না জানতে পারে। দেখবেন আপনার সুইয়ের মধ্যে জং শুরু হয়ে যাবে। যত তাড়াতাড়ি সুইয়ে জং লাগবে তত তাড়াতাড়ি আপনার শত্রুর কাম সেরে যাবে, আপনার শত্রু তত বেশি তড়পাবে, আপনার শত্রু আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনাকে বিরক্ত করা বন্ধ করে দেবে, আপনার প্রতি জুলুম অত্যাচার বন্ধ করে দেবে। যদি আপনার প্রতি জোর জবরদস্তি জমি জায়গা দখল করে নিয়েছে, সেগুলো নিজের থেকে এসে আপনাকে ফিরিয়ে দিতে চাইবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনারা অবশ্যই এরকম পরিস্থিতির মধ্যে পড়েন, আপনার শত্রু আপনাকে খুব বেশি ডিস্টার্ব করছে, খুব বেশি আপনার সঙ্গে তাং করছে, তাহলে আপনারা আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা তাওয়াক্কুল রেখে করবেন, ইনশাআল্লাহ তাআলা হাতে নাতে আপনি ফল দেখতে পাবেন। আপনি যদি এই আমলটি করতে চান, কমেন্ট সেকশনে ইয়া কাহারও লিখে দিবেন, যে ভাষায় পারবেন। তাহলে কি হবে, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। আপনাকে নতুন করে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা শুধু জাস্ট কমেন্ট সেকশনে ইয়া কাহারও লিখে দিবেন, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত অনুমতি হয়ে যাবে। আপনাকে নতুন করে কোনো এজাজত অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এবং মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ গো, যারাই তোমার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে শত্রুকে দমনের উদ্দেশ্য নিয়ে এই কমেন্ট সেকশনে তোমার গুণবাচক নাম ইয়া কাহারও লিখে যিনারাই এই আমলটি করবে, মাওলা তুমি তাদেরকে কামিয়াবি দাও, তাদেরকে তুমি সাফল্য দাও, তাদেরকে শত্রুর থেকে হেফাজতে রাখো, তাদের শত্রুকে চিরতরের মতো মাওলা তুমি ধ্বংস করে দাও, বরবাদ করে দাও। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন। আর যিনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অলরেডি, ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আবারও দেখাবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।